উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে শুরু হলো ঐতিহ্যবাহী শ্যামা পূজার প্রস্তুতি। জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী রামকৃষ্ণ সংঘের শ্যামা পুজো এবছর পা দিল ৫৪তম বর্ষে। আজ খুঁটি পূজার মধ্যে দিয়ে পূজার সূচনা হয়। খুঁটি পুজোকে কেন্দ্র করে সকাল থেকে এলাকায় ছিল সর্বসাধারণ মানুষের উপচে পড়া ভিড়। পুজো উদ্যোক্তা ও স্থানীয়দের মধ্যে দেখা গেল উৎসবের আমেজ। শান্তি প্রতীক সাদা পায়রা উড়িয়ে খুঁটি পুজো উদ্বোধন করলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ ও উদ্যোক্তাদের বিশেষ তৎপরতা। উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন পূজা উদ্যোক্তা অর্ণব মণ্ডল, তার সহধর্মিণী ও প্রাক্তন কাউন্সিলর, বর্তমান কোঅর্ডিনেটর পিয়ালি মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক কোঅর্ডিনেটর ও স্থানীয় বিশিষ্ট গুণীজনেরা। এই খুঁটি পুজোর মধ্যে দিয়েই শুরু হলো রায়গঞ্জের অন্যতম জনপ্রিয় শ্যামা পূজার আনুষ্ঠানিকতা।
আজকে কি অনুষ্ঠান?
আজকে আমাদের ৫৪তম কালী পূজার আমাদের খুঁটি পূজা অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের শ্যামা মায়ের আরাধনায় যে রামকৃষ্ণ সংঘের ঐতিহ্যবাহী পূজা, তারই আজকে খুঁটি পূজার অনুষ্ঠান।
বলছি যে প্রতি বছর রামকৃষ্ণ সংঘ একটা আলাদা চমক দেয়, যেমন প্যান্ডেলে তেমন ঠাকুরে, এবং সবচেয়ে বড় কথা প্রতিমা নিরঞ্জনের সময় সেটা একটা মিরাকল ব্যাপার থাকে। এইবারে কি থাকছে?
না, আমি প্রত্যেকবারই আপনাদেরকে বলি যে অ্যাকচুয়াল চমকটা তো বলা যায় না, চমকটা বলে দিলে সেটা চমক হলো না। চমক মানে যেটা আমি হঠাৎ করে জানবো, হঠাৎ করে দেখবো, তো চমকটা আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না। তবে প্রত্যেক বছর যেরকম মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে আমরা নতুন কিছু রামকৃষ্ণ সংঘের প্রতিমা নিরঞ্জনে দেখতে পাবো, তার এবারও ব্যতিক্রম হবে না। এবারও ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে পারফর্মাররা আসবে পারফর্ম করতে, এবং আমাদের প্রতিমা এবং আমাদের যে প্যান্ডেল তৈরি হচ্ছে, একটা কাল্পনিক মন্দির, কিন্তু খুব সুদৃশ্য মন্দির। আশা করি গোটা রায়গঞ্জবাসী তথা জেলাবাসীর খুবই ভালো লাগবে।
কত লাখ টাকা বাজেট এবার?
বাজেটে আমাদের তো পুজো হয় না, আমাদের বেশিরভাগটা আমাদের বিভিন্ন সদস্যদের দানের উপরেই পূজা হয়। আর আমরা তো ওইভাবে কোনোদিনই বাজেট করি না। আমাদের যেভাবে দান দেয় মানুষ সেইভাবেই আমাদের পূজা সংগঠিত হয়। এবং আপনারা জানবেন যে বিভিন্ন লাইটম্যান, মাইকম্যান এই সবও আমাদের সবাই আমাদের সদস্য ক্লাবেরই, তারাই নিজস্ব নিজস্ব একটা খুব সামান্য খরচায় তারা আমাদেরকে তাদের সাউন্ড সিস্টেম, লাইট এসব আমাদেরকে দিয়ে থাকে। আর প্রতিমা আমাদের রায়গঞ্জেরই আমাদের এক ভাই তিনি তৈরি করছেন এবং সেটা প্রতিমাও একটা থিম থাকবে। সেই থিমটা আমরা মানুষের যাতে আগ্রহ থাকে, এক্ষুনি যাতে মানুষ সব না জেনে যায়, মানুষ যাতে এসে দেখে আনন্দিত হয়, সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করেছি।
কি মেসেজ দেয়?
আমাদের পুজোতে শুধু জেলা নয়, মালদা, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এবং খুব সুন্দর করে পূজা উপভোগ করে। সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার তরফ থেকে এবং রামকৃষ্ণ সংঘের তরফ থেকে। কারণ রামকৃষ্ণ সংঘ এমন একটা সংস্থা যেটা আপনারা জানবেন যে আমাদের এই রামকৃষ্ণ সংঘ কিন্তু উকিলপাড়ার পুজো বা বান্টির পুজো বা 13 নম্বর ওয়ার্ডের পুজো এরকম কোনো ব্যাপার নেই। এটা গোটা রায়গঞ্জের পুজো এবং রায়গঞ্জের প্রচুর মানুষ এবং প্রত্যেকের ঐকান্তিক সহযোগিতায়, ভালোবাসায়, আশীর্বাদে আমাদের এই পূজা করা সম্ভব। নয়তো আমার বা আমাদের এই পাড়ার বা আমাদের সদস্যদের এত বড় পূজা করার ক্ষমতা আমাদের নেই। কিন্তু রায়গঞ্জবাসীর প্রচন্ড সহযোগিতা, ভালোবাসা পেয়েই আমাদের পূজা প্রত্যেক বছর সাকসেস হয়। আমি চাইবো আমাদেরকে যেভাবে বিগত দিনে মানুষ আশীর্বাদ করেছে, ভালো যেন ব্যবসায়ী মহল থেকে শুরু করে রায়গঞ্জবাসী, সুধী নাগরিকবৃন্দ যারা আছেন তারা আমাদের উপর যেন ভালোবাসা, আশীর্বাদের হাত বজায় রাখে, এটাই আমার তাদের কাছে প্রার্থনা। এবং সাদর আমন্ত্রণ থাকলো আমাদের এই পূজা প্রাঙ্গণে এসে পূজা উপভোগ করার জন্য।
উপস্থিত আছেন।
রামকৃষ্ণ সংঘের ৫৪তম বর্ষে কালী পুজোর প্যান্ডেলের শুভ সূচনার লগ্নে আজকে খুঁটি পুজোতে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে, আনন্দ উপভোগ করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি যেন এই কালী পুজো সুষ্ঠু মতো রামকৃষ্ণ সংঘের তত্ত্বাবধানে এবং নেতৃত্বে রায়গঞ্জে তথা জেলার মধ্যে সুন্দরভাবে ভূমিকায় যেন রামকৃষ্ণ সংঘ অবতীর্ণ হয়, সেই বিষয়ে আমরা মায়ের কাছে প্রার্থনা করছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।